দুইজন ব্যবসায়ী ছিলেন, তারা পাঁচ থেকে ছয় লাখ টাকা নিয়ে দূর দেশে ব্যবসা করতে যান। তারা আলাদা আলাদা ব্যবসা করেন। একজনা ব্যবসা করেছে, যেই টাকা নিয়েছে উনি তার থেকে সহস্র গুণ বেশি তার উপার্জন হয়েছে। আরেকজন কি করেছেন, ওই টাকাগুলো পেয়ে, যেহেতু দুইজনা টাকাটা ভাগ করে নিয়ে ব্যবসা করছেন আলাদা, প্রথম জনা ব্যবসা করে তার থেকে সহস্র গুণ উপার্জন করেছেন, আর একজনা হলেন যে টাকা হাতে পেয়ে কি করলেন, ব্যবসা না করে সে আনন্দ আয়েশ করতে লাগলেন। এবার দুইজনেই যখন বাড়ি এসেছে, প্রথম জনা কি করেছেন, মহাজনের থেকে যেই টাকা নিয়েছেন সেই টাকা ফেরত দিয়েছেন। আর দ্বিতীয় জনা কি করেছেন, টাকা আর ফেরত দিতে পারলেন না, কারণ উনি কি করেছেন, আনন্দ আয়েশ ফুর্তি করে সব টাকাগুলো নষ্ট করেছেন। তারপর কি হলো শুনুন, দ্বিতীয় জনা তো যেহেতু টাকা দিতে পারলো না, তার জন্য সেই মহাজনের চাকর হয়ে রইল সে। যতদিন না সেই টাকা শোধ হবে ততদিন পর্যন্ত তার চাকর হয়ে থাকতে হবে। কিন্তু এই জগতে আমরা এসেছি হরিনামের বেচা কিনা করতে, তাই তো? কেউ বা দুই গুণ তিন গুণ সহস্র গুণ আমরা উপার্জন করছি, মূলধন উপার্জন করছি, আর কেউ বা নিজের কাছে যেইটুকু ছিল সেইটুকু হারিয়েছে। তাহলে আমরা যে হরিনামের বেচা কিনা করতে এসেছি, কেউ কেউ সহস্র গুণ উপার্জন করছে, কেউ বা যেইটুকু ছিল সেইটুকু হারিয়েছে। তাই বলছি, ভগবান আমাদেরকে যেইটুকু দিয়ে পাঠিয়েছে তাতে খুশি হয়ে আমাদেরকে উপার্জন করতে হবে, ধন উপার্জন করতে হবে। সেটা কি? হরিনামের মহামন্ত্র। আমরা যতক্ষণ হরিনাম মহামন্ত্র জপ করব তত আমাদের উপার্জন হবে। আর যত আমরা মহামন্ত্র জপ না করব, বাজে কথা বলবো, বাজে আলোচনায় মগ্ন থাকবো, তবে আমাদের কিন্তু সেই যে ধন, মূলধন, সেইটাও নষ্ট হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। ওই জন্য আমরা সব সময় হরিনাম স্মরণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, হরে কৃষ্ণ।